আসসালামু আলাইকুম, আমি আছি বারিশা বাজার। আজকে বর্তমানে লাল শাক কত টাকা কেজি? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আজকে লাল শাক কত যাচ্ছে?
400 500।
400-500 টাকা মন না? দেখেন বর্তমানে আজকে বারিশা বাজারে 400-500 টাকা মন পাইকারি লাল শাক। কত করে বেচছেন আজকে?
500 বেচছি, 500।
500 করে বেচছেন না? যে লাল শাক। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালোই, আলহামদুলিল্লাহ।
কি লিয়েছেন আজকে বাজারে?
লাল শাক
কত বেচছেন?
বেচছি আপনি 500 টাকা দর।
500 টাকা দর না? এই যে পালং শাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে বাজার কত করে আছে পাইকারি পালং শাক?
600 500।
600-500 না? দেখেন আজকে বারিশা বাজারে পাইকারি 600-500 টাকা মন পালং শাক। বারিশা বাজার আজকে কত গ?
আচ্ছা 15 টাকা, 17 টাকা, 18 টাকা।
15 টাকা, 17 টাকা, 18 টাকা না? দেখেন দেশি ধনিয়া পাতা 15, 17, 18 টাকা কেজি পাইকারি। কত গ লাউ? কত টাকা পিস ক?
800।
800 টাকা কি?
1050 টাকা লাগবো। 70 টাকা।
70 টাকা পিস।
মানে 1000 হলে নিতে পারবেন, 1000 নিতে পারবেন।
দেখেন আজকে বারিশা বাজারে 70 টাকা পিস পাইকারি দেন লাউ। বাজারে আগুন লাগছে, আগুন আগুন।
লাউয়ের বাজার আগুন আগুন। 70 টাকা, 80
70 টাকা। আপনারা তো মনে করেন যে মাগনা, মাগনা দেয় না, নরসিংদী এখন মাগনা দেয় না, নরসিংদী অনেক গাছের উপর তুললে হালায় দেয়।
70 টাকা পিস। কাকু শৈলে ভালো নি?
আল্লাহর রহমতে বালা, আল্লাহর রহমতে বালা।
ভালো আছে না? কি লেছেন ভাইজান আজকে?
এই যে ভাই
কত টাকা পিস কত যা?
ভাই এটা 16 টাকা, 17 টাকা।
16 টাকা, 17 টাকা না পাইকারি?
বারৈচা বাজার, নরসিংদী বেলাবো থানা, বারৈচা বাজার। এখানে প্রতিদিন সোমবার, বুধবার, শুক্রবার 3 দিন হাট বাজার বসে। এমনিতে প্রতিদিনই সবজি পাওয়া যায় বারৈচা বাজার। একবারে মাল নাই সবজি বাজার।